ফেসবুকে কমেন্ট ব্লক কিভাবে সমাধান করবেন সেটাই আজকে আপনাদের দেখাবো। তাই আমি চলে যাচ্ছি আমার ফেসবুক পেজে। ফেসবুক পেজে দেখেন আমি একটা কমেন্ট করি, কিভাবে ব্লক হয়ে যায় সেটা কিভাবে সমাধান করবেন। এই দেখেন এখানে আমি একটা কমেন্ট করতেছি, আমি কিন্তু কমেন্ট করতে পারবো না। এই দেখেন আমার এখানে কমেন্ট ব্লক লেখা আছে। আপনারা এটাকে স্ক্রিনশট দিয়ে নেবেন। যদি আপনাদের এরকম কমেন্ট ব্লক হয়ে থাকে তাহলে এই অবস্থা যাওয়ার পর একটা স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দেওয়ার পর আপনারা এখান থেকে সরাসরি ব্যাকে চলে এসে উপরে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করে আসলেই দেখতে পারবেন হেল্প অ্যান্ড সাপোর্ট নামের অপশন। হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করবেন। এখানে আসার পর দেখতে পারবেন রিপোর্ট এ প্রবলেম, এই অপশনে চলে যাবেন। রিপোর্টে যাওয়ার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। আপনারা নিচে দেখতে পারবেন continue to report a problem, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনারা অপশন দেখতে পাবেন দুটি অপশন, একটা হলো ইনক্লুড, আর এক ইনক্লুডে ক্লিক করবেন। ইনক্লুডে ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করে আসবেন। এখানে দেখতে পাবেন প্রোফাইল এবং পেজ। আপনাদের প্রোফাইল অথবা পেজ যে জায়গায় সমস্যা আছে সেইটা সিলেক্ট করে নেবেন। আমার প্রোফাইলের সমস্যা, আমি প্রোফাইলে ক্লিক করে নিব। আপনারা পেজ অথবা প্রোফাইলে যেটা সমস্যা হবে আপনারা সেটাই সিলেক্ট করে নেবেন। দুইটার সেম একই ধরনের নিয়ম। এখানে আমার প্রোফাইল, আমি প্রোফাইলে ক্লিক করে নিব। আমি প্রোফাইল থেকেই দেখাবো। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। এখানে নিচে দেখেন আপলোড ফ্রম ফটো, আপনারা যে স্ক্রিনশটটা নিয়েছিলাম সেই স্ক্রিনশটটা এখানে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার পর গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে সেই স্ক্রিনশটের ফটোটা এখানে আপলোড করে দিবেন। আমি যেভাবে করি ঠিক সেভাবেই করবেন। এই যে আপলোড করে দিলাম। আপলোড করার পর মূল কাজ হলো ডেসক্রিপশন the issue, মানে ইস্যু সম্পর্কে কিছু লিখতে হবে। এখন আমি লিখি, দেখেন আমি যেভাবে লিখবো হুবহু ঠিক আপনারা এরকমই লিখবেন। অনেকে এখানে ভুল লেখার কারণে তাদের ইস্যু সমাধান হয় না, অনেকে সঠিকভাবে লিখতে পারে না। তাই এখানে আমি যেভাবে লিখবো আপনারা চাইলে ঠিক হুবহু সেভাবে লিখবেন। আশা করি সঠিক সমাধান পাবেন। প্রথমে লিখবেন hello Facebook team, hello Facebook team. এরপরে দেখবেন my Facebook profile. আপনারা চাইলে প্রোফাইলের জায়গায় আপনাদের পেজ হলে পেজ দিয়ে দিবেন। Profile comment block, my Facebook profile comment block, other post comment send problem, please sir my comment block problem solved, নিচে দিবেন thanks. ঠিক এরকম লেখার পর এটা স্ক্রিনশট দিয়ে রাখেন, হুবহু এরকম লিখবেন। আপনাদের যাদের সমস্যা আছে এটাই লিখবেন, অন্যটা লিখলে কিন্তু কাজ হবে না, সমাধান নাও হতে পারে। এরপরে এটা লেখার পর এখানে স্ক্রিনশট এখানে লিখবেন, তারপর উপরে দেখবেন একটা সেন্ড বাটন, এই সেন্ড বাটনে সেন্ড করবেন। সেন্ড করার পর আপনাদের এই অ্যাপ্লিকেশনটা ফেসবুক টিমের কাছে চলে যাবে। হ্যাঁ, এটা সেন্ড করার পর 24 ঘন্টা অথবা 48 ঘন্টার ভিতরেই আশা করি যদি বড় ধরনের কোনো প্রবলেম না থাকে আপনাদের পেজ অথবা প্রোফাইলে, তাহলে 24 থেকে 48 ঘন্টার ভিতরেই সমাধান হয়ে যাবে। তারপর আপনারা আপনাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপসটি একবার ক্লিয়ার করে নেবেন। তার জন্য সেটিংসে যাবেন, সেটিংসের থেকে এখানে অ্যাপসে আসবেন। অ্যাপসে আসার পর খুঁজে দেখবেন কোন জায়গায় আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপসটি আছে, সেই ফেসবুক অফিসিয়াল অ্যাপসে চলে যাবেন। আমিও আমার ফেসবুক অফিসিয়াল অ্যাপসে চলে আসলাম। এখানে আসার পর দেখতে পাবেন স্টোরেজ, স্টোরেজে ক্লিক করবেন। এখানে দেখবেন ম্যানেজ স্টোরেজ এবং ক্লিয়ার ক্যাশ। ম্যানেজ স্টোরেজে ক্লিক করবেন, ক্লিয়ার, তারপরে ক্লিক করার পর আপনার ম্যানেজ স্টোরেজে ক্লিক করবেন। তারপরে এখান থেকে এরকম ডিলিট করে ক্লিয়ার করে দিবেন। তারপরে ক্লিক করবেন ক্লিয়ার ক্যাশে। ক্লিয়ার ক্যাশে ক্লিক করার পর দেখবেন এরকম একটা ইন্টারফেস আসবে, সেটা আপনারা সুন্দর করে ডিলিট করে দিবেন। ডিলিট করার পর আপনাদের পরবর্তীতে আবার গুগল প্লে স্টোর থেকে ফেসবুকটা ডাউনলোড করে আবার ওপেন করে নেবেন। আর একটা কথা, আপনারা অবশ্যই কমিউনিটি ভায়োলেশন মেনে চলবেন। আপনার গুরুত্বপূর্ণ মতামত।